আজকের ভিডিওটা হইলো যে HSC পরীক্ষার যে সেকেন্ড পেপার প্রশ্ন রয়েছে, তো এটা অনেকেই জানো যে এই প্রশ্নটা কিন্তু আউট হয়ে গেছে। তো এটার বিষয় কোড হইলো একশো আট এবং তোমাদের প্রশ্ন কিন্তু সম্পূর্ণটাই মানে আউট হয়ে গেছে। তো টাইম হলো তোমাদের তিন ঘন্টা, ফুল মার্ক হলো একশো। তো পার ডে গ্রামারে পাচ্ছ তোমরা ষাট, আর তোমরা গ্রামারের ছাড়া পাচ্ছ চল্লিশ। তো তোমাদের প্রথমে আসবে, তো দেখার আগে তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল থাকবে ভিডিওতে একটু লাইক করবে। আরও যদি কোনো প্রশ্নের প্রশ্ন লাগে, পরীক্ষার প্রশ্ন লাগে, তো অবশ্যই কমেন্টে বলে দিই, লাইক করে বলে দিবে। তো কমেন্ট অপশনটা যেহেতু বন্ধ, তো লাইক করে তোমরা জানিয়ে দেবে যে প্রতিটা ক্লাসে চাও তোমরা প্রশ্ন। তো প্রথমেই তোমাদের থাকবে হইলো যে দি ক্রস। দি ক্রস হিসেবে আমরা বেশি চিনি, দি ক্রস, এ বসে, এন বসে, অর বসে, তো এগুলা বসে। তো এখানে আমি পাঁচ দশ সেকেন্ড ধরে রাখছি, তারপর পরবর্তী দুই নাম্বার চলে যাবো। One two three four five six seven eight nine ten. এরপর হচ্ছে দুই নাম্বার। দুই নাম্বারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তো দুই নাম্বারটা তোমরা ভালোভাবে শিখে নেবে। দুই নাম্বার হলো তোমাদের খালি ঘর পূরণ করতে হবে। তো উপর থেকে এনে এগুলো পূরণ করে দিতে হবে। তো এখানে দশ second, one two three four five six seven eight nine ten. তার পরবর্তী পেজে চলে যাওয়া যাক। তো এখানে একটা বক্স রয়েছে, তো এখান থেকে মেলানো মেলাতে হবে। এখান থেকে একটা নিতে হবে, এখান থেকে একটা, এখান থেকে একটা, তিন জায়গায় থেকে তিনটা নিয়ে মানে একটা বাক্য বানাতে হবে। তো এখানে আমি দশ সেকেন্ড ধরে রাখছি। One two three four five six seven eight nine ten. এরপর হচ্ছে চার নাম্বার। চার নাম্বারে তোমাদের রয়েছে এখানেও একটা খালি ঘরের বক্স রয়েছে, খালি ঘর রয়েছে, আর উপর একটা বক্স রয়েছে। এখান থেকে উত্তরগুলো নিয়ে এখানে বসাতে হবে। তো এখানে দশ second, one two three four five six seven eight nine ten. তো এরপর রয়েছে তোমাদের পাঁচ নাম্বার। পাঁচ নাম্বারে তোমাদের রয়েছে এই সেন্টেন্সগুলোকে চেঞ্জ করতে হবে। তো এখানে এটাকে ইন্টারোগেটিভ করতে হবে, এটা এক্সক্লেমেটরি করতে হবে, এটা অ্যাক্টিভ সেন্টেন্স করতে হবে, এটা অ্যাফার্মেটিভ করতে হবে, এটা প্যাসিভ করতে হবে, আর এটা নেগেটিভ করতে হবে, আর এটা প্যাসিভ করতে হবে। এখানে আমি দশ সেকেন্ড ধরে রাখছি। One two three four five six seven eight nine ten. এরপর হচ্ছে তোমাদের ছয় নম্বর। ছয় নম্বর রয়েছে কমপ্লিট the following sentence. তো এগুলো তোমাদের অর্ধেক করে দেওয়া আছে, সম্পূর্ণ করতে হবে। তো এখানে one two three four five six seven eight nine ten.
তারপর সাত নম্বরে রয়েছে তোমাদের, তো এই যে এগুলো অর্ধেক করে দেওয়া আছে, তো এটা সম্পূর্ণ করে তোমাদের দিতে হবে। তো এই যে দেখো, এরপর একটা শব্দ লেখা আছে, ব্রেকেট দিয়ে আটকানো আছে, এটা কিন্তু অর্ধেক দেওয়া আছে আর কি। তো একটা শব্দ কিন্তু এটা অলরেডি হয়ে আছে, এটার সাথে তোমাদের যুক্ত করতে হবে আরও কিছু, যেন এটার মাধ্যমে অনেক কিছু বোঝায় বা অন্য একটা বাক্য তোমাদের বানাতে হবে এটা দিয়ে। এটা একটা বাক্য অলরেডি হয়ে আছে, অন্য একটা বানাতে হবে। তো দশ second, one two three four five six seven eight nine ten. এরপর আট নম্বরে চলে যাওয়া যাক। তো আট নম্বরে রয়েছে তোমাদের ট্যাগ কোশ্চেন। তো make make tag question the of this. তো এখানে ট্যাগ কোশ্চেন দেওয়া আছে অনেকগুলা। তো ট্যাগ কোশ্চেনের মানে সব থেকে সহজ এগুলা। তো এখানে দশ second, one two three four five six seven eight nine ten. এরপর তোমরা নয় নম্বরটা দেখে নাও। তো এখানে আমি সবগুলোর জন্য ই করে রাখছি। তারপর তোমাদের সিবি রয়েছে দশ নম্বরের সিবি বা লেটার, এটা সিবি এটা লেটার। তো এখানে যে দুইটার মধ্যে একটা দিলেই হবে, দুইটাই দিতে হবে, সিবি এবং লেটার। তো তারপর রয়েছে তোমাদের প্যারাগ্রাফ। প্যারাগ্রাফ আসছে your school library, your school library. তারও প্রশ্ন পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে একটা লাইক করে দেবে। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কল থাকবে, ভিডিওতে একটা লাইক করে দেবে।